ভিতরে যা মালপত্র গোছাও। ফাজিল কোথাকার।
আরে আপনি আমার চাকরি থেকে কি বের করবেন? আপনার চাকরি তো আমি করবো না।
আধা ঘন্টা লাগাইলে অজু করতে, আবার আধা ঘন্টা লাগাইবা নামাজ পড়তে, তার মানে এক ঘন্টা তুমি শেষ করে ফেললে। আমার বেচা কিনা কখন করবা?
এই দেখ তো, এই ড্রেসটা আমার পোলার গায়ে লাগবো নাকি? হ্যাঁ লাগবো। এই একটু দাঁড়াই, নামাজটা পড়ে নে।
আমার কাস্টমার দাঁড়ায় থাকে আর তুমি নামাজ পড়ো না? ভাই কোনটা নেবেন দেখেন।
ভাই এই দুটোর দাম কত?
এই দুটো না? হুম, এই দুটো নিলে বারোশো টাকা লাগবে।
বারোশো টাকা না ভাই? এক হাজার টাকা রাখা না নিমুরে?
না ভাই একদম।
আচ্ছা নেন, ভালো আছে। আচ্ছা ভাই দেন।
এই নেন ভাই।
এই যে ভাই টাকাটা নেন।
আবার আসবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমি সব কাস্টমারগুলো বিদায় দিলাম, আর জমিদার এখনো নামাজ পড়ে।
আসসালামু আলাইকুম ভাই।
আদাব। শামীম, তোমার আমি কি বলছিলাম? এগারোটা মাস দোকানে কোনো বেচাকেনা থাকে, তারপরে আমি তোমাকে বসা বসা বেতন দিই। তোমার বারবার বলছিলাম যে এই রমজান মাসে আমরা সকল ব্যবসায়ীরা ব্যবসা করি। এই মাসটা তোমার নামাজ কালাম পড়তে নিষেধ করছিলাম। তুমি যে নামাজ কালাম পড়তেছো, এখানে কাস্টমার এসে দাঁড়ায় আছে। আমি যদি না আসতাম এই কাস্টমার ঘুরে চলে যাইতো।
ভাই কাস্টমার এগুলো পরিচিত, আমি নামাজ পড়তেছিলাম, ওরা অপেক্ষা করতো।
হ্যাঁ, কাস্টমার তোমার কাছ থেকে মাংনা মাল নিতে আইছিল, তোমার জন্য অপেক্ষা করতো। কাস্টমার টাকা দিয়ে মাল নিত, সে অন্য জায়গা থেকে মাল নিয়ে চলে যাইতো। শোনো, এত কথা বলো না, এই রমজান মাস কোনো নামাজ কালাম হবে না, ঠিক মতো দোকানদারি করো। যাও যাও, ভিতরে যা মালপত্র গোছাও। ফাজিল কোথাকার।
কি খগেনদা, এত রাগ কেন? কি হইছে?
আরে দাদা আর কয়েন না, ঈদের সময় বেচা কিনা করবে, দেখেন দোকানটা খালি ফেলাতে নাই, কইতে পারেন নবাব দাদা কই গেছে?
ও শামিম ভাই নামাজের টাইম আছে তো, মনে হয় উজু করতে গেছে। ওই যে চলে আইছে।
আসসালামু আলাইকুম ভাই।
আদাব। এই শামীম।
জি ভাই।
এদিকে আসো।
জি ভাই বলেন।
কোথায় গেছিলা তুমি?
ভাই উজু করতে গেছিলাম।
আমি আধা ঘন্টার উপরে দোকানে এসে দাঁড়িয়ে আছি, তুমি নাই। তুমি আধা ঘন্টা লাগাইলে অজু করতে, আবার আধা ঘন্টা লাগাইবা নামাজ পড়তে, তার মানে তুমি এক ঘন্টা শেষ করে ফেললে। আমার বেচা কিনা কখন করবা? তোমার আমি বারবার বলছি না, এই রমজান মাসে অন্তত তোমার নামাজ কালাম বাদ দিয়ে তুমি একটু বেচা কিনা করো। নামাজ তো তুমি পরেও পড়তে পারবা, বেচা কিনা বন্ধ রেখে নামাজ পড়তে বলছে কে তোমার? আসলে আমি বুঝছি স্বামী, তোমার মতো লোক দিয়ে আমার চলবে না। বেরো যাও।
আরে রাখেন, আপনি আমাকে কি বের করবেন? আমি তো আপনার চাকরি করবো না।
যেখানে আমার ইবাদত করতে আপনার বাধা সৃষ্টি করেন। কি বলেন আপনি? যে আপনার কাজ আগে, আমার নামাজ পড়ে। আমার ইবাদত আমার কাছে আগে। একটা কথা মনে রাখবেন, যেটা রিজিকে আছে সেটা আপনার আপনি আসবে। থাকেন আপনার চাকরি চাকরি আমি করবো না।
যা, তুই তোর রিজিক নিয়ে ঘরে বয়ে থাক, আর এক সপ্তাহ পর এসে হিসাব নিকাশ করে তুই তোর টাকা নিয়ে যাবি। যা।
এই মালগুলো একটু গুছাই রাখো, আমি একটু আইতেছি। হ্যাঁ খগেনদা আদাব খগেনদা একা একা দোকানদারি করতেছেন, শামিম কই?
আদাব। আর কোয়েন না দাদা, ও একটা ফাঁকিবাজ। রমজান মাস, ওরে এত করে কইলাম ভালো মতো ব্যবসাটা একটু করি, সারা বছর পর এই মাসটা একটু ব্যবসার সময়, ওরে এত করে বোঝানোর পরেও সে কি করে, কাস্টমার দাঁড় করে রাখে, সে নামাজ পড়ে। আপনিই বলেন দাদা, এভাবে হইলে কি ব্যবসা হয়? না, বাইর করে দিছি।
বের করে দিছেন? তেমন ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আর কোয়েন না দাদা, ও যাওয়ার পর থেকে কি হইলো, কাস্টমার আসে দেখে নাড়াচাড়া করে জায়গা। এই যে আজকের একটা দিন এখন পর্যন্ত বউনি করতে পারলাম না। এখন আপনিই বলেন, এভাবে হইলে কি চলবে?
শোনেন দাদা, আমি আপনাকে একটা কথা বলি, ওরে বাইর করে দিয়ে আপনি কাজটা ঠিক করেন নাই। আমি তো পাশের দোকান থেকে সবসময় দেখছি, আমার দোকানে থেকে আপনার দোকানে বেচা কিনা বেশি ছিল। ওর যে ব্যবহার, কাস্টমার কিভাবে ধরে রাখতে হয় সেটাও বুঝতো। ওর অনেক কাস্টমার ছিল, ও যখন নামাজ পড়তো সেই কাস্টমার ততক্ষণই দাঁড়িয়ে থাকতো যতক্ষণ না নামাজ পড়া শেষ না হইতো। সেই কাস্টমার আপনার দোকানে পণ্য নিয়ে তারপরে যাইতো, কোনো কাস্টমার ফেরত যাইতো না। আর ম্যাক্সিমাম কাস্টমার ছিল ওর পরিচিত, ওর ব্যবহারের কারণেই কাস্টমার গুলো আসতো। শোনেন দাদা, দশটা অযোগ্য কর্মচারীর চেয়ে একটা শত অনেস্ট কর্মচারী থাকা খুবই জরুরি, যেটা আপনার কর্মচারী শামীম ছিল। ওরে বের করে দেওয়া কাজটা আপনার মোটেও উচিত হয় নাই।
হ্যাঁ দাদা, আপনি ঠিকই বলছেন। ও চলে যাওয়ার পর থেকে ওর অভাবটা আমি বুঝতে পারছি। আর সাত দিন যাবত দোকান কোনো বেচা কিনাই নাই, খাতায় কোনো জমাই নাই। দেখি আজকে সাত দিন হয়ে গেছে, ওর বেতন নিতে আসার কথা। ওই যে স্বামী মারছে।
আসসালামু আলাইকুম ভাই।
আদাব।
ভাই, আমার বেতনটা যদি দিতেন খুব উপকার হইতো।
শামীম, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর তুমি আজকে থেকে দোকানে ডিউটি শুরু করে দাও। সামনে ঈদ, বেতন বোনাস সব একসাথেই দিয়ে দেবো না। আর নামাজ পড়ো সমস্যা নাই, কিন্তু দোকানের দিকে একটু খেয়াল রাখো। বোঝোই তো, আমারও তো ব্যবসা। আসো ভাই, ভিতর আসো।
শামীম ভাই এখন থেকে ডিউটি করেন, আর খগেন্দার কথা কোনো কিছু মনে টনে রাখেন না। যান। এই খগেন্দা আসেন, বাইরে আসেন।
ভিডিও করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।